গল টেস্টের চতুর্থ দিনটা ভালোই কাটলো বাংলাদেশের। বোলিংয়ের পর ব্যাটিংয়েও দাপট দেখালো লাল সবুজরা। যদিও ভালো খেলতে থাকা সাদমান ইসলামের আউট কিছুটা হতাশ করেছে সবাইকে। তবে নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের অনবদ্য জুটিতে দিন শেষে বড় লিড তুলে নেয়ার কৃতিত্ব থাকলো বাংলাদেশেরই। গল টেস্টের চতুর্থ দিন শেষে 3 উইকেট হারিয়ে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ 177 রান। সাদমান 76 রানে আউট হলেও 56 রানে অপরাজিত রয়েছেন ক্যাপ্টেন শান্ত। সঙ্গী মুশফিক অপরাজিত আছেন 22 রানে। প্রথম ইনিংস শেষে 10 রানের লিড ছিল টাইগারদের, সব মিলিয়ে লিড বেড়ে দাঁড়ালো 187 রানে। ওপেনিংয়ে এনামুল বিজয় হতাশ করেছেন। 10 রানের লিড নিয়ে এদিন ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। শুরুতেই হারায় এনামুল হককে মাত্র 4 রানে। 7 টেস্টের ক্যারিয়ারে বিজয়ের মোট রান এখন 143, গড় মাত্র 11। মমিনুল হক একটা ছক্কা মারলেও আউট হয়ে যান 14 রান করে। সুইপ করার চেষ্টায় বল তার ব্যাট ছুঁয়ে হেলমেটে লেগে যায় শর্ট পয়েন্ট ফিল্ডারের হাতে। তৃতীয় উইকেটে সাদমান শান্ত যোগ করেন 68 রান। 7 চারে 126 বলে 76 করে আউট হন সাদমান। এরপর অবিচ্ছিন্ন 49 রানের জুটিতে দিন শেষ করেন মুশি শান্ত। এদিন নাইম অসাধারণ বোলিং করেছেন, তার বোলিংয়ের কাছেই শ্রীলঙ্কাকে অল আউট হতে হয়। শুক্রবার 4 উইকেটে 368 রান নিয়ে দিন শুরু করা শ্রীলঙ্কা শেষ পর্যন্ত থামে 485 রানে। বাংলাদেশ ধারাবাহিকভাবে আরও কিছু রান যোগ করলে পঞ্চম দিনটা অসাধারণ একটা লড়াইয়ে কাটবে। ড্র নাকি ফলাফল, কোনটা দেখবে গল টেস্ট, সেই উত্তরটা সময়ের হাতেই তোলা রইল।